শিক্ষা না সিন্ডিকেট, ভর্তি নিয়ে তালবাহানা, ভর্তি নিয়ে তালবাহানা, তোমার আমার পরিচয়। চালো চালো,
আপনাদের ভর্তি কার্যক্রম সম্পর্কে প্রশাসন আপনাদেরকে কি জানিয়েছে এই মুহূর্তে?
আমাদের গত যেটা নোটিশ দেওয়া হয়েছিল সে অনুযায়ী কিন্তু আজকে ভর্তি নেওয়ার কথা ছিল, কিন্তু এ পর্যন্ত কোনো দৃশ্য শক্তির কারণে আমাদের ভর্তির আটকে আছে আমরা জানি না। আজকে হয়তো আমাদের ভর্তি নিতে হবে, ভর্তি নিতে হবে, যেহেতু গত নোটিশে বলা ছিল আজকে ভর্তি নিবে আমাদের, সেজন্য আমরা ভর্তি হওয়ার জন্য সবাই কাগজপাতি নিয়ে আসছি, কিন্তু এ পর্যন্ত আমাদের বোনেরা ইন্টারে গেছে, বজরুলের থেকে ফেরত দেওয়া হয়েছে, বলে তোমাদের প্রশাসক ঢাকা কলেজ ক্যাম্পাসে আছে ওখানে যাও। আমাদেরকে এখন পর্যন্ত ভর্তির বিষয়ে কোনো আপডেট দেওয়া হয়নি, তাই আমরা ভর্তি নিতে পারবো না। এটা কোন ধরনের তামাশা? আমরা দেখি আপনাদের আমরা অনেক কিন্তু আন্দোলন করেছে, অনশন করেছে, প্রতিবাদ করার পরও এ পর্যন্ত আমাদের একবারে ভর্তি নেওয়া হয় না, কোনো ডকুমেন্টস দেওয়া হচ্ছে না। আজকের মধ্যে আমাদের
চাই জবাব চাই, চালো রে চালো, সিন্ডিকেটের গদিতে আগুন জ্বালাও একসাথে। শিক্ষা না সিন্ডিকেট, শিক্ষা না সিন্ডিকেট, ভর্তি নিয়ে তালবাহানা, ভর্তি নিয়ে তালবাহানা।